আপনাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি 5ই আগস্টের পরে আমরা তালিকা করে রেখেছি। বক্তব্য যদি বন্ধ না করেন তাহলে বাংলাদেশের এক একটা ওয়ার্ডের যে পরিমাণ চাঁদাবাজি করেছেন, যে পরিমাণ টেন্ডারবাজি করছেন, যে পরিমাণ আপনারা সন্ত্রাস এবং লুটপাট করেছেন, যে পরিমাণ দখল আপনারা করেছেন, একটা ওয়ার্ডের দখলদারিত্ব যদি আজকে সোশ্যাল মিডিয়ায় আসে, জনগণ আপনাদেরকে ধিক্কার দিবে। বক্তব্য বন্ধ করুন।
আজকে যখন আপনি বলছেন যে শেখ হাসিনা এই বিচার কার্যক্রম শুরু করে গিয়েছে, আগামী দিনেও এই বিচার কার্যক্রম চলমান রাখতে হবে, কে বলছে? বিএনপি নেতা হারুন সাহেব। আপনি হারুন সাহেব 2018 সালের 6 জন এমপি যারা নির্বাচিত হয়েছিল তাদেরকে শপথ নেওয়ানোর জন্য নিষেধ ছিল এক প্রকার বিএনপির পক্ষ থেকে, আপনাদের চাপে পড়ে তারপরে বাধ্য হয়ে আপনারা শপথ নিয়েছিলেন। তার মধ্যে একজন, আপনি তো তারেক রহমানের কথা ঠিক মতো শুনতেন, তাহলে আপনি তো শপথ নিতেন না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই ৭১-এর চেতনা বিক্রি করবেন না, ফেসবুকের কমেন্ট পড়ুন, আপনাদের জনপ্রিয়তা দেখুন। বেশি বাড়াবাড়ি করবেন না, বেশি বাড়াবাড়ি করলে চাঁদাবাজির সকল তথ্য জনগণের মাঝে ফাঁস করে দেওয়া হবে না। এরকমই বিএনপিকে হুঁশিয়ারি করলেন জামায়াতের একজন নেতা। তো আমাদের কাছে সেই ভিডিওটি আছে, জামায়াতের সেই নেতা বিএনপিকে হুঁশিয়ারি করে কি বলছে। দর্শক, যা বিএনপির একজন সাবেক এমপি হারুন সাহেব, তিনি কিন্তু বলেছেন যে শেখ হাসিনা যে রাজাকারদের বিচার করছে, জামাত নেতাদেরকে ফাঁসি দিয়েছে, সব কিছু ঠিকঠাক ছিল, এই বিচার আবার চালু হওয়া দরকার। ওরে ভাই, কি একটা অবস্থা! এবং এই কথার পরিপ্রেক্ষিতে আমাদের হারুন সাহেবকে কঠিনভাবে দিয়েছেন ডক্টর ফয়জুল হক। তো সেটিও দেখাবো, দুটি ভিডিও আমাদের কাছে আছে, দেখাবো। আগে চলুন দেখে আসি জামায়াতের সেই নেতা বিএনপিকে হুঁশিয়ারি করে কি বললেন, এরপর আমরা ডক্টর ফয়জুল হক এবং হারুন সাহেবের কথা শুনবো।
৭১-এর চেতনাকে বিক্রি করার জন্য আর একটি রাজনৈতিক দল নতুন করে তাদের বক্তব্য এবং স্টেটমেন্ট দিচ্ছেন। আপনাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি 5ই আগস্টের পরে আমরা তালিকা করে রেখেছি। বক্তব্য যদি বন্ধ না করেন তাহলে বাংলাদেশের এক একটা ওয়ার্ডের যে পরিমাণ চাঁদাবাজি করেছেন, যে পরিমাণ টেন্ডারবাজি করছেন, যে পরিমাণ আপনারা সন্ত্রাস এবং লুটপাট করেছেন, যে পরিমাণ দখল আপনারা করেছেন, একটা ওয়ার্ডের দখলদারিত্ব যদি আজকে সোশ্যাল মিডিয়ায় আসে, জনগণ আপনাদেরকে ধিক্কার দিবে। বক্তব্য বন্ধ করুন, বক্তব্য বন্ধ করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চ্যালেঞ্জ করতে পারে। তাদের দুইজন মন্ত্রী ছিল, দুর্নীতি 2 টাকারও করে নাই, তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, এই চ্যালেঞ্জের জবাব কেউ দিতে পারে না।
ইসলামী ছাত্র শিবির রগ কাটা তো দূরের কথা, ইসলামী ছাত্র শিবির কারো উপরে আগে হামলা করেছে এমন কোন ঘটনা যদি কেউ দেখাতে পারে, তাহলে মাওলানা মতিউর রহমান নিজামী চ্যালেঞ্জ করে সংসদে বলেছিলেন, যদি এই ধরনের কোনো উদাহরণ কেউ পেশ করতে পারে তাহলে আমি শুধুমাত্র সংসদ থেকে পদত্যাগ করব তা নয়, রাজনীতি ছেড়ে দিয়ে জনগণের কাতারে চলে যাব। কিন্তু এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারেননি। আপনাদের অনুরোধ করব, আপনারা যে বক্তব্যগুলো দেন, এরপরে দেশ এবং জাতির ইয়াং জেনারেশন আপনাদের সোশ্যাল মিডিয়ায় কিভাবে সমাদর করেন সেগুলো আপনারা একটু কমেন্টসে গিয়ে দেখেন, সেগুলো একটু কমেন্টসে গিয়ে দেখেন, তাহলেই আপনাদের বক্তব্য বিবৃতি বন্ধ হয়ে যাবে। 5ই আগস্টের ঐতিহাসিক গণবিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী অপশক্তি বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশের জনগণ মুক্ত স্বাধীন, বাংলাদেশের জনগণ কথা বলার সুযোগ পেয়েছে, মত প্রকাশের সুযোগ পেয়েছে, সভা সমাবেশের সুযোগ পেয়েছে। বাংলাদেশের জনগণ নিজের পায়ে দাঁড়াতে শিখেছে। সংগ্রামী ভাইয়ের আমার, 1971 সালে এদেশের দামাল ছেলেরা নিজেদের জীবন দিয়ে দীর্ঘ 9 মাস লড়াই সংগ্রাম করে বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু এই স্বাধীনতার চেতনার ধ্বজাধারী যারা স্বাধীনতা আন্দোলনে এককভাবে ভূমিকা পালন করেছিলেন বলে এতদিন সোল এজেন্ট হিসাবে দাবি করে এসেছিলেন, সেই আওয়ামী লীগের হাতেই বাংলাদেশের এই স্বাধীন রাষ্ট্রের যে মূল শক্তি, সার্বভৌম শক্তি, সেটি প্রতিবেশী রাষ্ট্রের হাতে বর্গা দেওয়া হয়েছিল। সংগ্রামী ভাইয়ের আমার, দীর্ঘ 53 বছরে জুলুম, নিপীড়ন, নির্যাতনের মধ্যে দেশের জনগণ বসবাস করেছে। ওই ৭১-এর চেতনার নামে বাংলাদেশকে বিভক্ত করা হয়েছিল। ৭১-এর চেতনার নামে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল। ৭১-এর চেতনার নামে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। ৭১-এর চেতনার নামে রাজনৈতিক দল, ইসলামী রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়েছিল। ৭১-এর চেতনার নামে বাকশাল গঠন করে সব রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল। ৭১-এর চেতনার নামে দুই তিনটি মিডিয়া পত্রিকা, দলীয় পত্রিকা রেখে সমস্ত পত্রিকাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। ওই ৭১-এর চেতনার নামে বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল। ৭১-এর চেতনার নামে বিচার ব্যবস্থাকে দলীয়
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন জামায়াতের এই নেতা তিনি বিএনপি হুঁশিয়ারি করে বললেন যে আপনাদের একটা উপজেলার চাঁদা যদি আমরা জনগণের মাঝে ফাঁস করে দিই চাঁদা নেওয়ার সেই তথ্য, তাহলে কিন্তু মানে আম্মু যাবে সালাও যাবে। যাক দর্শক, আপনারা শুনতেই পেলেন। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। এবার চলুন আমরা দেখে আসি যে বিএনপির হারুন তিনি বলেছেন যে জামায়াতের নেতাদেরকে ফাঁসি দেওয়া ঠিকই ছিল এবং এই বিচার আবার শুরু হওয়া দরকার। তো এই বিষয় নিয়ে আবার আমাদের ডক্টর ফজল হকও অনেক কথা বলেছেন। আগে চলুন হারুন সাহেবের সে কথা শুনি, সেপর আমরা ফজল হকের কথা শুনবো।
আপনারা জানেন, আমি বাংলাদেশের যে জিনিসটি সবচাইতে এখন ঘৃণিত, সবচাইতে এখন নিকৃষ্ট শব্দচয়ন, সেটা হচ্ছে রাজাকার, আলবদর, আল শামস। এই শব্দগুলো যারা উচ্চারণ করে তাদেরকে এই অঞ্চলের মানুষ, এই দেশের মানুষ কেউ পছন্দ করে না এক বাক্যে। কারণ শেখ হাসিনা এই শব্দগুলো গত 16 বছর পর্যন্ত উচ্চারণ করতে করতে, রাজাকার ট্যাগ লাগাতে লাগাতে, যাকে তাকে যেখানে দেখেছে সেখানে যে কোনো মূল্যে, একটা লোক নামাজ পড়ে রাজাকার, শিবির করে রাজাকার, আপনার ওই ভালো কাজ করে সেও রাজাকার, বিএনপি করে দাঁড়িয়ে আছে রাজাকার, হিন্দু দাঁড়িয়ে আছে রাজাকার, বিপ্রজিৎকেও হত্যা করেছে জামাত শিবির বলে। এই যে বিশেষ ধরনের একটি ট্যাগ লাগাতে লাগাতে এই শব্দগুলোকে এমন ভাবে বাংলাদেশের মানুষের কাছে পরিচিত করে দিয়েছে এবং ঘৃণা বানিয়ে দিয়েছে যে এই শব্দগুলো শুনলে বরং মানুষ মনে করে যে যে এটা বলছে তিনি হচ্ছেন প্রকৃত দুষ্ট, প্রকৃত অপরাধী, প্রকৃত খারাপ লোক, কিন্তু যাকে উদ্দেশ্য করে বলছে তিনি খারাপ হতে পারে না। আজকে আমি কোন দল, আমার দলের ভালো জিনিস আমি প্রচার করব, জামাত ইসলামের তার ভালো জিনিস দিয়ে আমাকে টক্কর দিতে পারলে দিবে, দুই দল যার প্রচারণা সে করবে, সেটা মানুষ সহ্য করবে। কিন্তু শেখ হাসিনার কাছ থেকে ধার করা কোনো শব্দ চয়ন বাংলার জনগণ কোনোদিন পছন্দ করবে না। আপনি কি বিশ্বাস করেন সালাউদ্দিন কাদের চৌধুরী অপরাধী ছিল?
সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে আমার দলের নেতা, বিএনপির নেতা। আজকে যখন আপনি বলছেন যে শেখ হাসিনা এই বিচার কার্যক্রম শুরু করে গিয়েছে, আগামী দিনেও এই বিচার কার্যক্রম চলমান রাখতে হবে, কে বলছে? বিএনপি নেতা হারুন সাহেব। আপনি হারুন সাহেব 2018 সালের 6 জন এমপি যারা নির্বাচিত হয়েছিল তাদেরকে শপথ নেওয়ানোর জন্য নিষেধ ছিল এক প্রকার বিএনপির পক্ষ থেকে, আপনাদের চাপে পড়ে তারপরে বাধ্য হয়ে আপনারা শপথ নিয়েছিলেন। তার মধ্যে একজন, আপনি তো তারেক রহমানের কথা ঠিক মতো শুনতেন, তাহলে আপনি তো শপথ নিতেন না। সেই সময় পদের জন্য, এমপিত্বর জন্য শপথ নিয়েছেন, দল বাধ্য হয়ে আপনাদেরকে সেখানে শপথ দিয়েছে, কিন্তু দলের মহাসচিব পর্যন্ত সেখানে কিন্তু শপথ নেয় নাই। আপনার সেদিনের ইতিহাস ভুলে গিয়েছেন। নমিনেশন কিংবা বিএনপিকে রাজি খুশি রাখার জন্য কিংবা কারো খপ্পরে পড়ে বিশেষ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আপনি কোন সাহসে বলেন যে বাংলাদেশে আবার শেখ হাসিনা যে বিচার কার্যক্রম শুরু করেছে এই বিচার কার্যক্রম চলমান রাখবেন? আপনি তাহলে কার কার বিচার করতে চান? আমি জানতে চাই আপনি কার বিচার করতে চান বাংলাদেশে? আপনি কি বিশ্বাস করেন দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে, এটা একমাত্র তার অপরাধের কারণে হত্যা করা হয়েছে? আপনি কি বিশ্বাস করেন সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে, এটা কি তাদের অপরাধের কারণে করা হয়েছে? আপনি কি বিশ্বাস করেন সাঈদী, কাদের মোল্লা, নিজামী কিংবা আলী আহসান মুজাহিদ কিংবা ওই 2013 সালের শাহবাগ তৈরি করে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে শুধুমাত্র তারা অপরাধী ছিল তাই বলে? না। তাহলে আপনি কেন বলছেন তারা অপরাধী ছিলেন না? তারা পার্শ্ববর্তী দেশের বিশেষ প্রেসক্রিপশন বাস্তবায়নের জন্য অন্যায়ভাবে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংসের জন্য, জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধের শক্তিকে ধ্বংস করার জন্য এবং আজকে যে অনৈক্য, এই অনৈক্য তৈরির জন্যই শাহবাগ তৈরি করেছিল। সেদিন আপনি সেই শাহবাগকে আপনি কোনো অবস্থায় সমর্থন করতে পারেন না। আপনি বলছেন কি? আপনার বক্তব্য তিনবার শুনেছি, গায়ের ভিতরে জ্বলতে ছিল, বাধ্য হয়েছি। আমি জানি না আমার কি হবে, ভবিষ্যৎ রাজনীতি নিয়ে চিন্তা করি না, কিন্তু 16 বছর পর্যন্ত যেই কাজের প্রতিবাদ করেছি তার বিরুদ্ধাচরণ আমি আমার মুখ থেকে করতে পারবো না, সম্ভব নয়। 16 বছর আমরা বলেছি, 13 সালের এটা ছিল একটি সাজানো নাটক। 13 সালের শাহবাগ তৈরি করা ছিল বাংলাদেশের মুসলমানদের আধিপত্যকে বিস্তার থেকে দূরে রাখার জন্য, এদেশের ধর্মপ্রাণ মানুষদেরকে অনৈক্য তৈরি করে বাংলাদেশকে ভারতের একটি করদরাজ্য বানানোর জন্য ছিল 13 সাল। সেই 13 শাহবাগীদের কথা আপনি বলতে পারেন না। কোন ভাষায় বলেন, কি কারণে বলেন?
কি কারণে বলেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি ভাষায় কথা বলে, তারেক রহমান সাহেব কি ভাষায় কথা বলে, তাদের শব্দ চয়ন থেকে যদি শিক্ষা অর্জন আমরা না করি তাহলে এই দলের জন্য আপনারা ক্ষতি করা ছাড়া কোনো উপকার করতে পারবেন না। কেন আপনার কাছে মনে হয় সাইদি সাহেবের মৃত্যুটা খুব ভালো লেগেছে? হ্যাঁ, আপনি যদি বলেন যেই বিচার চালু করা হয়েছে ওই বিচার চলমান রেখে দমন করতে হবে, তার মানে আপনি যখনই দমন করতে যাবেন আপনি দমন করতে পারবেন না। শেখ হাসিনা দমন করতে গিয়ে ধ্বংস হয়ে গিয়েছে বাংলাদেশ থেকে। আর গত 16 বছরে হাসিনার ধ্বংসের অন্যতম কারণ হয়েছে এদেশের আলিম ওলামার উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, জুলুম করেছে, খুন করেছে, গুম করেছে, সে কারণে শেখ হাসিনা ধ্বংস হয়েছে। মনে মনে ভাববেন না আপনার মতো আমার মতো লোকেরা বসেছিলাম বলে শেখ হাসিনার পতন হয়েছে, মোটেও নয়। শেখ হাসিনার পতন হয়েছে একটি আদর্শের উপর ভিত্তি করে। শেখ হাসিনার পতন হয়েছে একটি জুলুমের অবসান ঘটানোর জন্য, জুলুমের প্রতিবাদ স্বরূপ শেখ হাসিনার আজকের পতন হয়েছে। আপনারা সেই শেখ হাসিনার, আপনি কি ভাষায় বললেন, আমি একদম হুবহু লিখে রেখেছি। আপনি বলছেন শেখ মুজিব যুদ্ধাপরাধীদেরকে ক্ষমা করে দিয়েছে, তার পরবর্তীতে শেখ হাসিনা বিচার কাজ শুরু করেছে। এই শেখ হাসিনার বিচার কাজ যেটা শুরু হয়েছে এটা আমাদেরকেও চালু রাখতে হবে। কত বড় ধৃষ্টতা আপনার! কিসের বিচার কাজ চালু করবেন আপনি? আমি বিএনপির নেতৃস্থানীয় মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই ধরনের কর্মকাণ্ড চললে দলটাকে ধ্বংস করতে সময় লাগবে না। ধান্দাবাজির জায়গা পান না। খেটে খাওয়া মানুষের একটি দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1975 সালে বাংলাদেশে যখন শেখ মুজিবের পতন হয় তখন এই দেশে
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, আমি দুইটি ভিডিও দেখালাম, তো আপনারা যাচাই বাছাই করবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্টে লিখে যাবেন যে ভাই কী একটা অবস্থা। না হারুন সাহেবের মানে কি তিনি কিছু খেয়ে ঠেয়ে মিডিয়ার সামনে আসেন নাকি বুঝতে পারছেন না ভাই। তিনি এত অকথ্য ভাষা বলতেছেন কয়েকদিন ধরে, এবং তার স্ত্রী যে পাপিয়া নাকি তিনিও অকথ্য ভাষা ইউজ করতেছেন এই জামায়াত ইসলামের ব্যাপারে। তো ভাই জামায়াত ইসলাম এবং বিএনপি সবই তো আমাদেরই ভাই, সবই তো আমাদের। তবে এখানে ভাই সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করতে হবে, মানে গাঁজা খেয়ে সমালোচনা করতে আসি এরা। দর্শক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত কমেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।